Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কুড়ি জুন শুক্রবার। তো সকালবেলা চা থেকেই কিন্তু দিনটাকে শুরু করলাম। গতকাল বিস্কুটের কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, তো আজকে বিস্কুট ঢেলে রাখলাম, বিস্কুট ফাঁকা হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে কি, ঘরে পুরো বাড়িতে এই তিনজনের মধ্যে আমিই শুধু একা বিস্কুট খাই, আর কেউ খায় না। আর তাতানকে মাঝে মাঝে জোর করে ওই পড়তে যাওয়ার সময় দু তিনটে বিস্কুট মুখে দিয়ে দিই, তাও আমি দিয়ে দিই। আর আমাদের ইন্দ্রও চায়ের সাথে কোনো বিস্কুটের নেশা নেই, শুধুই চা খায়, একমাত্র আমিই বিস্কুট। তাতানের ব্রেকফাস্ট, কালকে রাতের খিচুড়ি গরম করেছি আর হচ্ছে পাঁপড় ভাজা, আর ওর সবেতেই একটা করে লঙ্কা লাগে। খিচুড়ির সাথে লঙ্কা আমি কোনো দিন খাইনি।
আরে যদি আলু ভাজা থাকতো তাহলে লঙ্কা নিতাম, কিন্তু আলু ভাজা নেই,
কি কি বললি কথাটা? আলু ভাজা থাকলে লঙ্কা নিতাম?
নিতাম না।
ও নিতাম না, আচ্ছা। ও আলু ভাজার জায়গায় লঙ্কা দিয়ে পূরণ করবি, আচ্ছা ঠিক আছে নিয়ে।
আলু ভাজা দিয়ে বেশি ভালো লাগে খিচুড়ি খেতে, পাঁপড়টা কেন?
এখন সকালবেলা আবার কি আলু ভাজা যাবে, পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নে।
একটু আলু ভাজা দিতে ভেজে।
হুম, সকালের খাবারে এইটুকুই ঠিক আছে, যা।
তুমি কি দিয়ে খাবে?
আমি ডিম অমলেট করব। আর এটা হচ্ছে আমার অমলেট, কত সুন্দর ফোলা ফোলা দেখো, যেই প্লেটে নেবো অমনি চিপসে যাবে। এরকম যদি ফোলা থাকতো। খিচুড়ি আর অমলেট। আজকে করব বিউলির ডাল। অনেক দিন পর বিউলির ডাল হবে আজকে। আর কি দিয়ে হবে বলো তো? তাতান গেছে স্নান করতে। এই যে সে যে কাঁঠাল এনেছিল, এই কটা কাঁঠালের দানা ছিল, তো আজকে এটা এটাকে উদ্ধার করব। কাঁঠালের দানা দিয়ে বিউলির ডাল। একটু কুমড়ো হলে ভালো হতো, আর কুমড়ো কোনো সবজিই নেই, কুমড়ো এই দিয়েই বিউলির ডাল হবে আজকে। সাবধানে যাবি,
হ্যাঁ
সাইকেলে হাওয়া আছে তো?
দিয়ে দিয়েছি।
ঠিক আছে। ছাতা আছে?
হুম, সেটা নেই না, ওই ব্যাগে আছে, লাগবে না।
ভিজবি না কিন্তু। নেই? তাহলে কোথায়? তো নিয়ে যা। ওই যে, হ্যাঁ টাটা।
তো ওদিকে বিউলির ডালটা একটু ভেজে ওখানে কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে কাঁঠাল দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল দানা খেতে আমাদের সবাই খুব ভালোবাসি, আমিও, তাতানো, ইন্দ্র সবাই। কাঁঠাল দানার সময় মানে এরকম কাঁঠালের সময় কাঁঠাল দানাও না হলে আমাদের ঠিক চলে না। মানে সে পুঁই শাকে কাঁঠাল দানা, ডালে কাঁঠাল দানা, যে কোনো চচ্চড়িতে কাঁঠাল দানা, মানে কাঁঠাল দানাটা ভীষণই পছন্দের। তো এখন তো তবু মার্কেটে কাঁঠাল দানা আলাদা করে বিক্রি হয়, কিন্তু আগে তো এরকম পাওয়া যেত না। কাঁঠাল দানা পেতে গেলে কাঁঠালটাও খেতে হবে। তো আগে তো বাড়ির গাছের কাঁঠালই ছিল, কিন্তু তারপর থেকে কাঁঠাল দানার একটু অভাবই দেখা গেছে, কেন কাঁঠাল খুব একটা আনাও হতো না আর অত দানাও পাওয়া যেত না। কিন্তু এখন তো কাঁঠাল দানা অ্যাভেলেবেল মার্কেটে।
টিপটা পড়েছিলাম, টিপটা কখন খুলে পড়ে গেছে নিজেও জানি না। যাকগে, আজকেও তো বাজারে যাওয়া হলো না। ওয়েদার আজকে ঠিকঠাকই ছিল, একদমই মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে আমি ঘুম থেকে উঠতে অনেকটা লেট করে ফেলেছি, কালকে শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো। আর সকালবেলা বললাম না ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন কিছুতেই ঘুম ভাঙছে না। ঘুম যখন ভেঙেছে তার মধ্যে ভোরবেলা উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি, কী স্বপ্ন দেখেছি নিজেরও মনে নেই। আর দেখবে স্বপ্ন দেখলে না ঘুম ভাঙতে চায় না। তো সেই সব ই করে টের পেলাম তখন আটটা দশ, লাফ দিয়ে উঠেছি। এত বেলা করে তো উঠি না এখন, ছটা সাড়ে ছটা সাতটা ম্যাক্সিমাম সাড়ে সাতটা। তো সেখানে আটটার ওপর বেজে গেছে। আটটার সময় আমার সমস্ত কিছু হয়ে যায়, আমি চা নিয়ে বসি, আর সেই জায়গায় আমি ঘুম থেকে উঠলাম। তো কী বলবো, আর উঠে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকালবেলা তেমন কিছু আর ভিডিও করতে পারিনি। সমস্ত কাজকর্ম সেরে ঠেরে তারপরে চা টা খেয়ে যাই হোক ওদিকে আমার জন্য অমলেট করলাম, তাতানের জন্য পাঁপড় ভাজলাম, ও এখানে বিউলির ডালটা সেদ্ধ বসিয়েছি। তো খাওয়া দাওয়া করেও তো ঘরে কাজকর্ম থাকে, তো আজকেও না মেশিনেই কাচতে দিলাম, কারণ অনেকগুলো জমেও গেছিলো, আর তার মধ্যে হাতে কাচলে হাতে কাচলে অনেকটা বেলাও হয়ে যাবে এরকম ওয়েদারে, তাই জন্য আজকেও মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বলতে তাই জন্য আর বাজারে আজকে আর যাওয়া হলো না, সময় পেলাম না আজকে। যখন সময় পেয়েছি তখন ওই সাড়ে এগারোটার মতো বেজে গেছে, তো অত বেলায় আর কি বাজারে যাব, তখন বাজারে গিয়ে বাজারে এনে আর রান্নাই বা কই কখন করবো, তাই জন্য আর বাজারে যাইনি। আজকেও এটা সেটা দিয়ে চালাচ্ছি, কি করবো আর, ওই আলু তো ভরসা। আর হচ্ছে ডালটাকে চেঞ্জ করছি, কারণ একরকম ডাল ভালো লাগবে না রোজ রোজ মুসুর ডাল। তো কালকে মুগ ডাল করেছি, আজকে আবার বিউলির ডাল করছি। তো ডালের মধ্যেই না এখানে কাঁঠাল দানা ছাড়িয়ে রেখেছি, কাঁঠাল দানা দিয়ে দেবো, আর তিন পিস পেঁপে আছে, পেঁপেটা সেদ্ধ দিয়ে দেবো, ডালের মধ্যেই দিয়ে দেবো। আর এখানে আর কি, ওই যে আলু আলু ভাজা কেটেছি। আলু ভাজা দিয়ে এত ভরসা পাই কেন, কারণ ওরা দুজনেই আলু ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে।
বেশি করে করবে।
ওই যে বেশি করে করবে
এই আলু, আমি আলু ভাজা করবে জানতামই না, আমি এখন জানলাম বলে বললাম।
আলু ভাজা খেতে তাতান তাতানের বাবাই মারাত্মক ভালোবাসে, কিছু হলো না হলো আলু ভাজা আলু ভাজা আলু ভাজা। ও এক এক সময় আলু ভাজতে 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 আমি ফেড আপ হয়ে যাই, মানে আমার বিরক্ত লাগে যে এত আলু ভাজা মানুষ কি করে খেতে পারে।
এত আলু ভাজা কাটো তুমি।
এই জন্যই ভাবি কি না আর কিছু করি না করি আলু ভাজা করলে ব্যাস ওদের মুখ বন্ধ হয়ে যাবে, আর কিচ্ছু বলবে না।
হ্যাঁ, তুমি আমাকে শুধু আলু ভাজা ভাগ করে দেবে, আমি ঘি দিয়ে মেখে খেয়ে
ও ওই দেখো, এখানে গাছে দেওয়ার সমস্ত জলের বোতল ভরে নিয়েছি। অনেকদিন পর ভরলাম, কারণ এই কদিন বৃষ্টির জন্য না গাছে জল দিতে লাগছিলই না, মাটি পুরো ভেজা।
ঘরে তো কোনো সবজিই নেই, ফ্রিজও ফাঁকা, বাস্কেটটাও ফাঁকা। তো ভাবলাম বাস্কেটটা একটু নোংরাও হয়েছে, আর বাস্কেটটা যেই জায়গাটা থাকে সেই জায়গাটাও বেশ ভালোই নোংরা হয়েছে। আসলে ওপরের যত নোংরা টোংরা টুকরো টাকরা, খাবারের টুকরো বলো, সবজির টুকরো বলো, সবই এই জায়গাটা এসেই জড়ো হয়। তো এই জায়গাটা মাঝে মাঝেই নোংরা হয়ে যায়, তবে খুব একটা খাটনি হয় না, একটু ভেজা কাপড় দিয়ে একটু মুছে দিলেই ব্যাস পরিষ্কার হয়ে যায়। তো ফ্রিজ আমি ওইভাবে কখনোই পরিষ্কার করি না যে একদিন ধরলাম পুরো ফ্রিজ পরিষ্কার করলাম, এরকম মাঝে মাঝে ভেজা কাপড় হাতে পড়লেই একটা ট্রে যদি দেখি ফাঁকা হয়ে গেছে তো একটু ওপর দিয়ে মুছে দিলাম। পুরো ট্রে বার করে ধুই না, কারণ আমার ট্রের ওপরে না ওরকম পাতা আছে, ম্যাট পাতা আছে, তো ওই ম্যাটগুলো পরিষ্কার করে দিলেই হয়ে যায়।
ডালও হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে, ব্যাস। রান্না বান্না হয়ে গেছে, গ্যাসের জায়গায় পরিষ্কার করে ফেলেছি। এখানে কিছু বাসন ছিল সেগুলো মাজলাম। এটা হচ্ছে কিসের কৌটো বেশ বলে, ও মুগ ডাল, মুগ ডালের কৌটোটা ফাঁকা হয়েছিল, ওটা ধুয়ে দিয়েছি। ফ্রাইং প্যান, তারপরে এই যে বাস্কেটটা, এটাও মেজে ঘষে পরিষ্কার করলাম। আর এদিকে রান্না বলতে তো জানোই, নতুন করে আর কি দেখাবো। ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম পেঁপে সেদ্ধ, এই হচ্ছে কাঁঠাল দানা দিয়ে বিউলির ডাল, আর এই আলু ভাজা, ব্যাস এই হচ্ছে আজকে রান্না।
আজকে তো কোনো রকম চালিয়ে দিলাম, কিন্তু কালকে কিছু করার নেই, বাজারে যেতেই হবে, সে যে কোনো পরিস্থিতিই হোক না কেন, কারণ সব কিছুই খাওয়া হয়ে গেছে। ডিমের ঝোলও হয়ে গেছে, সোয়াবিন হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেল, ডাল তো তিন রকম ডাল খাওয়া হয়ে গেল। কাজেই কালকে বাজারে যেতেই হবে, ঘরে কিচ্ছু নেই। তাতানের দিক থেকে কোনো রকম অবজেকশন আসে না, কারণ ও খাওয়া দাওয়ার প্রতি অতটাও ই নেই যে না এটা দিয়ে খেতে খেতে পারছি না, ওটা ছাড়া খেতে পারছি না, এটা ভালো লাগছে না। ওকে যদি আমি রোজ রোজ আলু শুদ্ধ ভাতও দিই, হয়তো তিন চার দিন খাওয়ার পর বলবে যে একঘেয়ে ভালো লাগছে না, কিন্তু কোনো ব্যাপার না ওর কাছে। আর আমারও তাই। সমস্যা যদি হয়ে থাকে তাহলে আমাদের ইন্দ্রবাবুর, ওর একটু সমস্যা হয় হচ্ছে, বলছে বাবা এরকম খেতে খেতে মুখে শ্যাতলা পড়ে গেছে। আমি বলছি তাই, তাহলে যাও বাজারে যাও। বলে কি তুমি যাও। আর নাকি সত্যি কথা বলতে গেলে কি আমার না বাজারের প্রতি একটা আলস্য আছে, আসলে অভ্যাস নেই তো। দেখবে যার যেটা করে অভ্যাস নেই তার এটা সেটা করতে না একটু জড়তাটা কাটতে সময় লাগে। আমার যদি আজকে বিয়ের পর থেকে আমার যদি বাজার করার একটা অভ্যাস থাকতো যে হ্যাঁ আমিই বাজার করি, তাহলে এই জড়তাটা না থাকতো না যেটা আমার এখন হচ্ছে। আজ না থাক কাল না পরশু, মানে এই যে ব্যাপারটা যে আজকে চালিয়ে দিই কালকে যাবো, মানে কাল কাল করে করে যে বাজারে যাওয়ার যে ব্যাপারটা, এটা থাকতো না। যেমন দোকানপাট টুকটাক করি, কোনো অসুবিধা হয় না, আগেও করতাম এখনও করি, ওটাতে আমার কোনো অলসতা আসে না। হ্যাঁ, একটু বেরোতে যা আলস্য আসে তাই না, কিন্তু বাজারটাতে কেন কি জানি এখনও আমার জানি না জড়তাটা কাটছে না, কবে কাটবে বলতে পারবো না। তবে হ্যাঁ, আজকে খাওয়া হয়ে গেল, তবে রোজ রোজ এই আলু ভাজা দিয়ে ডাল দিয়ে চালানো যাবে না, তো কালকে বাজারে যেতেই হবে। তো এদিকে তাতানকে খেতে দিয়ে দিলাম।
বেজে গেছে এখন সন্ধে সাতটা। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে এই রেডি হলাম। এখন বসে আছি আমার মার জন্য। মা আমাকে দুপুরবেলা ফোন করে বলছে যে মা একটু বেরোবে, বাসনের দোকানে যাবে। মা কিছু বড় বড় বাসন যেগুলো পাতলা হয়ে গেছে ব্যবহার করতে পারছে না, তো সেগুলো দিয়ে চেঞ্জ করে অন্য বাসন কিনবে। তো আমাকে যেতে বলছে একটু। আমি ঠিক আছে চলো। তো আমার তো এগুলো ভালোই লাগে, বাসন টাসন নিজে না কিনি, মা কিনছে, এটা দেখেও বেশ ভালো লাগবে নতুন নতুন। তো মা ফোন করলো, মা বেরোচ্ছে, এখানে আসলেই একবারে বেরিয়ে যাবে। এগুলো কড়াইগুলো কি পাতলা হয়ে গেছে? আর এই সেই পুরোনো চায়ের কেটলি ঠাকুমার।
ব্যবহার করি না তার মধ্যে, এটা ঠাকুমার হাতে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দুশো এগারো টাকা
কত করে এগুলো? পুরোনো বেশি বড় না মনে হয়?
এবার তোমার কতটা কি লাগবে? আমি বাবা হেভি ভারী তো,
এটার থেকে একটু বড় হবে না?
কোনটা থেকে?
এই যে এটার থেকে।
হ্যাঁ, এক সাইজ বড় হতে
এক সাইজ বড়,
হ্যাঁ, এই মাপে দিবি।
কেন?
ভারী কিন্তু।
ভারী হোক।
হুম, ভারী হবে তো, জিনিসই আলাদা তো।
এটা কি জিনিস? এটা এটা কি উঠে যাবে মাঝে মাঝে?
এটা হ্যাঁ, ওটা কুকারে যেরকম পালিশ থাকে সেরকমই তো।
উঠে যাবে মাঝে মাঝে কিন্তু, এটা
এটা ছয়।
এরকম থাকবে না,
সে থাক, আমার এই হ্যান্ডেলগুলো ভালো লাগে দেখতে। আরে ব্যবহার করলাম তো, এরকম আছে তো আমার, এরকম তো আছে আর দুখানা।
এরকম নেওয়ার ইচ্ছা।
হ্যাঁ এরকম দুখানা আছে। এটা কিরকম দাম পড়বে? ফেটে টেটে যাবে।
ভুট্টা, ও আমাকে বলে কি তোমাদের তো নটা দশটা বেজে যাবে, আমার ভুট্টাটা আগে দিয়ে যাবে।
হয়ে গেছে তোমাদের কাজ?
হ্যাঁ, কতক্ষণ লাগে? দিদুন ভুল করে না দুখানা পোড়া কিনে ফেলেছে, আর এক একটা কাঁচা এনেছে।
বাবা, কেন তুমি থাকোনি তখন?
কাঁচা এনেছে না বাবা, ওখানে যা জ্যাম, আমি যেতেই পারিনি।
যেটা এটা এনেছি,
তো কি তুই দুটোই খাবি নাকি এখন?
না না, কি করবো এখন?
তাই একটা রাখ, ওই আমি আর দিদুন খেয়ে নেবো, তুই রাখ, তুই একটা খা, তোর তোর যেটা খুশি।
বাবা,
একটা কেন কাঁচা আছে তো তোর জন্য একটা, এই তো।
ও এনেছো?
হ্যাঁ,
ও
এটা আগে নিয়ে নিছি কুড়ি টাকা করে।
এইটা আগে দুখানা নিয়ে নিয়েছে, পরে আমি ফোন করে বলেছি একটা কাঁচা নাও।
এগুলো কুড়ি টাকা। না এটা পঁচিশ টাকা নিচ্ছে আবার।
কাঁচা বলে বেশি আর পুড়িয়ে।
এইটা কাঁচাটা পঁচিশ। আর ওই ওই ওইটা আবার আলাদা, ওইটা কুড়িটা।
কুড়ি কুড়ি তো, দুটো কুড়ি।
হ্যাঁ আর ওইটা পঁচিশ টাকা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি একদিন রেখে খাবে ওই জন্য ওটা।
তো বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ লাগেনি। আমরা আমরা ওই সাতটা সোয়া সাতটা নাগাদ বেরিয়েছি, আটটার মধ্যে বাড়ি চলে এসেছি। স্কুটি করেই গেছিলাম, যেতেও সময় লাগেনি, আর আমাদের বাড়ির কাছেই মোটামুটি, খুব একটা দূরেও নয়। আর ওই দেখে পছন্দ করবো আনবো ওরকম তো ব্যাপার নেই। মা প্ল্যান করেই গেছিলো যে ওরকম দুটো কড়াই আর একটা কেটলি দিয়ে একটা ভালো কড়াই কিনবে। ওই কড়াইটা না হচ্ছে যেই কড়াইটা মা নিয়েছে সেটা ওই বাসনের দোকানের লোকটা বললো যে কুকার যেরকম হয় না, কুকারের মতোই কড়াইটা, মানে কুকার যে জিনিস দিয়ে তৈরি হয় ঠিক সেম জিনিস কড়াইটা, তার জন্য কড়াইটার দামও বেশি নর্মাল সিলভারের কড়াই থেকে।
আজকে বাসনের দোকানে গেছি, বাসনের দোকানে গেলে তো চোখ ধাঁধিয়ে যায়, যাই দেখি তাই মনে করো নিতে ইচ্ছা করে। এই পাশে কাচের শোকেসের মধ্যে দেখেছো এইটুকুটুকু ছোটো ছোটো কৌটো ছিল স্টিলের, এরকম আবার ঢাকা, কি ভালো লাগছিল না, নিয়ে কি করবো।
আমি তাকাই না, একবার দেখছি চোখটা ঝাল ঝাল ঝাঁঝালো হয়ে যায়।
হ্যাঁ আমিও তাকাইনি, কিন্তু মানে আমারও বাসন দেখলেই মনে হয় কি এটা নেই ওটা নেই এটা নেই।
বাসন, আমার বাসন দেখলে খুব লোভ লাগে। দেখছি না কড়াইটা নিয়ে আবার এদিকে এদিকে, তারপর আবার ছাঁকনিটা নিলাম, আমি না।
যাক মা না, মার দুটো পুরনো কড়াই ছিল, কড়াইগুলো একদম পাতলা হয়ে গেছিলো, মানে রান্না করতে গেলে তলায় লেগে যেত, অসুবিধা হতো। তো মার এই কড়াইগুলো খুব পছন্দ, এর আগেও গিয়ে দেখেছে। তা আজকে ওই কড়াইটা দিয়েছে আর ওই কেটলিটা দিয়েছে না, তো ওগুলো দিয়ে ওগুলো দিয়েও লেগেছে,
হুম হুম, চায়ের কেটলিটা ছ ছশো চল্লিশ টাকা লেগেছে।
ও ওগুলো দিয়ে দুশো টাকা পেয়েছে, তাই তো, ওগুলো দিয়ে দুশো টাকা পেয়েছে। আর এটা দাম নিয়েছে কত, সাড়ে আটশো না কত, সাড়ে আটশো, আরও ছশো চল্লিশ টাকা দিতে হয়েছে।
সাড়ে আটশো।
হ্যাঁ আরও সাড়ে ছশো টাকা দিতে হয়েছে এই কড়াইটা। একটু অন্যরকম কড়াই স্টাইলটা দেখো, এরকম গোল টাইপের, এরকম হ্যান্ডেল আছে, সুন্দর বেশ। সাড়ে আটশো টাকা নিয়েছে, এটা নিয়েছে। আর একটা চামচ, তাই নাকি চল্লিশ টাকা দাম। এই যে
আর এই চা ছাঁকনি একশো টাকা।
ও এই চা ছাঁকনি, এটা বলে একশো টাকা দাম স্টিলের। আর ছোট্ট নিয়েছে যাতে কাপের মধ্যে সুন্দর সেট হয়ে যায়, বাইরে এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ে না যায়। তো এটাও নিল একশো টাকা। জিনিসের কি দাম! আর আমি গেছি একদম খালি হাতে আসবো, মা কিনছে, আমি এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছি আমার কি নেওয়া যেতে পারে। তো লাস্টে একটা কাঁচি নিয়ে এসেছি।
নিলে সবই নেওয়া যায়।
হ্যাঁ যাওয়ার আগে তুমি যখন পুরোনো বাসন আনছো, আমি দেখি তো খুলে আমার কি পুরোনো বাসন আছে। তো বড় বড় কিছু বাসন আছে, কিন্তু ওগুলো এক সময় লাগে কাজে রান্না।
না, বড় বড় লোকজন তোর তো এখনো অনেক কিছু বাকি আছে, আমার তো আর সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে ওপরে পিকনিক হলো, তখন বলেছিল বড় বাসন থাকলে, তখন নিয়ে গেছি।
হ্যাঁ,
প্লাস ঘরে একটু রান্না বান্না বেশি হলে ওগুলো তো লাগে,
আমার অনেকগুলো হাঁড়ি আছে, হাঁড়িগুলো পাল্টাতে হবে। হাঁড়ি পাল্টিয়ে ওই ঠাকুরের জন্য যে খিচুড়িটা দিই, যে বড়, ওটার তলাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু কাদাগুলো ভারী আছে, কিন্তু পাল্টিয়ে আমি একটা মাছ মানে এমন নেব, ভারী দেখে নেব যেন দু কেজি কি দেড় কেজি ধরে, দরকার পড়লে আমি দুবারে করবো, অত ড্যাঙ্গা হাঁড়ি আর নেবো না।
দিয়ে দেবে, দিয়ে চেঞ্জ করে নেবে। হুম হুম হুম, অত বড় দেওয়া হয় না, গ্যাসেও তো হয় না।
কেন আমি আমার না গ্যাসে হয় না।
ষাট টাকা নিল, তো দেখতে ভালো লাগলো, রান্নাঘরের জন্য নিয়েছি। রান্নাঘরে ওই তেলের প্যাকেট, দুধের প্যাকেট, মশলাপাতির প্যাকেট কাটতে গেলে না আমার যে ছোটো কাঁচিটা আছে ওটা ধার চলে গেছে, ব্লেড দিয়ে কাটতে হয়, তার জন্য এটা একটা নিয়েছি।
স্বামীর আদেশে প্রায় টানা দশ বছর পর আজকে আমি পার্মানেন্টলি হাতে শাখা পরব। হ্যাঁ, শাখা মাঝে সাঝে পরতাম অনুষ্ঠানে, কোনো পুজো আর্চা হলে কিংবা আমার ইচ্ছা হলে মাঝে মাঝে হাতে শাখা পরতাম, আবার খুলে রাখতাম। কিন্তু আজ থেকে আমি পাকাপোক্তভাবেই হাতে শাখা পরবো। ইন্দ্রই বলল হঠাৎ করে কালকে, গতকালকে ওর কী হলো জানি না, বলছে তুমি হাতে শাখা পরো না কত কবে থেকে? আমি বললাম ওই যবে থেকে আমি অফিস জয়েন করেছিলাম তারপর থেকেই আর হাতে শাখা পরা হয় না। ওই বলেছিল, ওকেই আমি বলেছিলাম যে দেখো হাতে যখন আমি অফিস জয়েন করেছিলাম না, আমার ফুল হাতা শার্ট পরে যেতে হতো, তো কম্পিউটার ডেস্কের ওপর হাত রাখতে হতো, তো একটু অসুবিধাই হতো। তো বলছিল ঠিক আছে খুলে রাখো তোমার অসুবিধা হলে। তো সেই যে খুলেছিলাম, তা আগে এর আগে আমি মানে পরে থাকতাম কন্টিনিউয়াসলি, কিন্তু তারপরে সেই যে খোলা হয়েছিল তারপরে আর মাঝে সাঝে পরতাম, কিন্তু পার্মানেন্টলি পরা হতো না, খুলতাম পরতাম খুলতাম পরতাম এরকম। তো বললো না পরো, হাতে শাখা পরো, ভালো লাগে দেখতে বেশ। তাহলে তাহলে ঠিক আছে, এখন তো বাড়িতেই থাকি, এখন তো আর অফিসের কোনো ব্যাপার না, আর শাখা পরাতে আমার কোনো সমস্যাও নেই, ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু ওই যে অভ্যাস তো খুলে রেখেছিলাম, তার জন্য মনে হতো কি হাতে কি একটা কি একটা না হলেই ভালো হয়, হাতটা ফাঁকা ফাঁকা থাকে ভালো লাগে বেশ, তাই জন্যই পরতাম না। তো ও বলাতে আবার আমার একটু আমারও মনে ইচ্ছা হলো, বললাম না ঠিক আছে তাহলে পরবো। তো সেই যে টাটা তাতান যখন ছোটো ছিল আমি অফিস জয়েন করেছিলাম, তখন থেকে হাতে শাখা খুলেছিলাম, তারপর থেকে আর পরা হতো না। প্রায় টানা দশ বছর পর আজকে আবার শাখা পরলাম, আর সেটা হচ্ছে পার্মানেন্টলি, আর খুলবো না। তো এই তো মাও বেরিয়ে গেল, বেশ রাত হয়ে গেছে। আর ওদিকে আমি মা বেরিয়ে যাওয়ার পরই না আমি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। ইন্দ্র বলেছে আলুর তরকারি আর পরোটা খাবে, আর আমার আর তাতানের জন্য রুটিই করব। তো ময়দা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, ওদিকে ভেজিটেবলের যে বাস্কেটটা ধুয়ে দিয়েছিলাম জল ঝরে গেছে, জায়গা মতো রেখে দিলাম, পুরো ফাঁকা। আর এদিকে ইন্দ্রর জন্য পরোটা করলাম আর আমাদের জন্য রুটি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ততক্ষণের জন্য love you all, good night.